পরীক্ষাটা ক্লার্কশিপ হোক বা মিসলেনিয়াস, ডাব্লিউপি কেপি হোক বা রেল বা এসএসসি, আইসিডিএস হোক বা পঞ্চায়েত, সবগুলো এক্সামেরই ফুল সিলেবাস কভার করবে এই তেরো কপি বইগুলো দিয়েই। এটা কিন্তু আমার guarantee. All exam thirteen copies এই বইগুলো আমরা তোমাদেরকে পিডিএফ আকারে দেবো মাত্র চারশো নিরানব্বই টাকাতে। তোমরা জানো এখন জেরক্সের দোকানে খুব কম পয়সায় প্রিন্ট হয়, জেরক্স করে নিলেই কিন্তু এইরকম হার্ড কপি তোমাদের হাতেও চলে আসবে। এখন নিশ্চয়ই জানতে চাইছো এই তেরো কপি বইয়ের মধ্যে কী কী বই রয়েছে, দেখে নাও। রয়েছে ভারতের ইতিহাস, এটা আমাদের প্রথম বই। রয়েছে ভারতের স্বাধীনতা সংগ্রাম, সেকেন্ড বই। রয়েছে ভারতের ভূগোল, তৃতীয় নম্বর বই। পশ্চিমবঙ্গের ভূগোল রয়েছে, রয়েছে পদার্থবিজ্ঞানের বই, রয়েছে রসায়ন বিজ্ঞানের বই, রয়েছে জীববিদ্যার বই, রয়েছে অর্থনীতির বই, রয়েছে সংবিধানের বই এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস দুটোর জন্যই সেটা হচ্ছে স্ট্যাটিক জিকের বই, এটা একটু মোটা বই। রয়েছে অঙ্ক বই, ম্যাথামেটিক্স, রয়েছে রিজনিংয়ের বই, জিআই যেটাকে বলে, এবং অবশ্যই রয়েছে ইংলিশ বই। যদি আমার ওপরে ভরসা থাকে তাহলে এই পিডিএফ বইগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারো, সাফল্য কিন্তু আসবে। এই thirteen copy all exam P D F বুকসগুলো যদি সংগ্রহ করতে চাও এক্ষুনি এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো।